আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব ডেলি ট্র্যাকিং। অর্থাৎ আপনারা লক্ষ্য করেছেন যে গতকাল থেকে কিন্তু আপনাদের ডেলি ট্র্যাকিংয়ের কোনো কাজ হচ্ছে না, অর্থাৎ আপনারা HCM submit করতে পারছেন না বা হাজিরা সাবমিট করতে পারছেন না। সেখানে কিন্তু আপনাদের একটা ফ্ল্যাশ মেসেজ দিচ্ছে। তো আপনাদের যে এই যে সাবমিট HCM, সেটা কিভাবে বুঝবেন যে গতকাল আপনাদের সাবমিট হয়েছে কি না, তো চলুন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। এবং এটা নিয়ে আপনারা প্রত্যেকেই খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তো সেই সমস্যার সমাধান কিন্তু আজকের ভিডিওতে দেবো আপনাদেরকে। তো দেখুন, আমি যে প্রোফাইলটি খুলেছি, আমিও ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব। এখানে আমরা ডেলি ট্র্যাকিং করে দেখে নেব যে ডেলি ট্র্যাকিং যখনই করছেন বা HCM যখনই দিচ্ছেন, সাবমিট করছেন, কিন্তু সাবমিট করলে কিন্তু সেই HCM কিন্তু থাকছে না বা আপনার ডিলিট হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এই রকম সমস্যা কিন্তু প্রত্যেক ওয়ার্কার দিদিদের কিন্তু আজকে হচ্ছে। গতকালকে অনেকের হয়েছিল, কিন্তু সবার নয়, পার্সেন্টেজে কিছু জন ছিল, কিন্তু আজকে ম্যাক্সিমাম জনের কিন্তু এই সমস্যা হয়েছে। ডেলি ট্র্যাকিংয়ের কিন্তু এই সমস্যা হচ্ছে, অর্থাৎ HCM কিন্তু দিলেও কিন্তু থাকছে না। এখানকার যে প্রসূতি মারা রয়েছে তাদের আমি HCM দিয়ে দিলাম এবং HCM দেওয়ার পরে আমি সাবমিট করব। এই যে সাবমিট অপশানটি দেখুন, আপনারা সাবমিট করছেন যখন, তখন কিন্তু সাবমিট নিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনাদের যে সমস্যাটি হচ্ছে সেটা কিন্তু বলে দিচ্ছে যে আপনার কি সমস্যা রয়েছে। অর্থাৎ আপনারা যদি দেখেন সাবমিট হয়ে যাচ্ছে, তারপরে যখন এই মেসেজটি দিচ্ছে তখন এই যে সমস্যাটি কিন্তু সবার হচ্ছে, আপনার একার নয়, প্রত্যেকের হচ্ছে। এটা কিন্তু Poshan Tracker এন্ড থেকেই হচ্ছে, এটা যে পার্সোনালি আপনার একজনের হচ্ছে সেটা কিন্তু নয়। অর্থাৎ আপনারা কিভাবে বুঝবেন, এই যে আমি সাবমিট করলাম HCM আজকে, অর্থাৎ আপনারা দেখলেন HCM কিন্তু তারপরে যে সংখ্যায় যতদিন হওয়া দরকার ততদিন কিন্তু হচ্ছে না, অর্থাৎ যে দিন পর্যন্ত আমরা HCM দিয়েছিলাম সেই সংখ্যাটাই কিন্তু দেখাচ্ছে। তাহলে ধরুন আপনাদের যদি গতকালকের HCM হয়েছে কিনা কিভাবে বুঝবেন, যেহেতু আজকের রিপোর্টটা আপনারা দেখতে পাবেন না বা আপনারাও এই রিপোর্টটা নিজেরা দেখতে পাবেন না, তাহলে কি করবেন, আপনারা সুপারভাইজার দিদিকে অবশ্যই বলুন এবং এই বিষয়টা সুপারভাইজার দিদিদেরকে সাহায্য অবশ্যই করতে হবে। কারণ আপনারা জানেন আপনাদের এই যে HCM এর ওপরে কিন্তু আপনাদের বিলের ব্যাপার রয়েছে, অর্থাৎ বিল আপনাদের এর উপর থেকে কিন্তু আপনারা করে থাকেন বা হয়ে থাকে কিন্তু। তো সেহেতু সেই কথাটি মাথায় রেখে অবশ্যই সুপারভাইজার দিদিরা গতকালকে প্রত্যেকটা সেন্টারের HCM হয়েছে কিনা সেই রিপোর্ট আপনারা চান, তাহলে আপনারা বুঝতে পারবেন যাদের হয়েছিল। যদি দেখেন যে এরকম সাবমিট হওয়ার পরেও Poshan Tracker এন্ডে, অর্থাৎ সিডিপিও বা সুপারভাইজার যারা রয়েছেন তাদের এন্ডে যদি আপনাদের সাবমিট দেখায় তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু আজও সাবমিট হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে এই বিষয় নিয়ে অবশ্যই সুপারভাইজার দিদিদেরকে বলতে হবে যে গতকাল আমি HCM দিয়েছিলাম সেই বিষয়টি সাবমিট হয়েছে কিনা বা গতকালকার HCM submit হয়েছে কিনা সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, বা জিরো দেখাচ্ছে কিনা। যদি দেখে যে সুপারভাইজার এন্ডে আপনাদের সংখ্যা দেখাচ্ছে তাহলে আপনারা নিশ্চিন্তে থাকবেন, যদি শূন্য দেখায় তাহলে কিন্তু আপনাদের সমস্যা রয়েছে বা আপনাদের সমস্যা কিন্তু বিলের ক্ষেত্রে হতে পারে। তো যখনই দেখবেন যে এই সমস্যা হচ্ছে, এই যে দেখলেন আমি সাবমিট করলাম, তাহলে সাবমিট করার পরে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে কি আপনারা আপনাদের যে সুপারভাইজার দিদির গ্রুপ বা অফিসের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে আপনারা অবশ্যই সেন্ড করে দেবেন, কারণ যারা সিডিপিও রয়েছেন তারাও জানেন যে এই সমস্যাটি হচ্ছে, কারণ প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু এই সমস্যা হচ্ছে, অর্থাৎ Poshan Tracker জুড়েই কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। তাহলে কি আপনাদের একটাই কাজ, সেটা হচ্ছে সুপারভাইজার দিদির সঙ্গে কন্ট্যাক্ট করা এবং গতকালকে যাদের সমস্যা হয়েছিল তারা অবশ্যই আপনারা সুপারভাইজার দিদিকে জানুন যে গতকালের আপনাদের HCM submit হয়েছে কিনা। তারা কিন্তু তাদের এন্ড থেকে কিন্তু আপনাদের এই রিপোর্টটি কিন্তু দেখতে পারবে। আজকেরটা পারবে না, কিন্তু গতকালের রিপোর্ট অবশ্যই আপনাদেরকে কিন্তু দিতে পারবে। তবে এই যে সমস্যা রয়েছে HCM নিয়ে, সেই ব্যাপারটা আপনাদের বিলের ব্যাপার কি করবে জানি না, সেটা উপর মহল থেকে কি করবে বা সিডিপিও স্যাররা বা যারা রয়েছেন তারা কিভাবে এটাকে বিবেচনা করবে সেটাও কিন্তু এখন পর্যন্ত জানা নেই। তবে আপনাদের এই যে সমস্যাটি হচ্ছে তো অবশ্যই আপনারা কিন্তু জানিয়ে রাখুন সমস্যাটি হচ্ছে। তবে সত্যিই চিন্তার বিষয় রয়েছে, কারণ আপনারা জানেন যে এটা দেখেই আপনারা বিল করে থাকেন বা এটা দেখেই কিন্তু আপনাদের বিল হয়ে থাকে, সেহেতু আপনারা অনেকেই কিন্তু এটা নিয়ে আপনারা দুশ্চিন্তায় আছেন। তো আশা করছি সবার যা হবে নিশ্চয়ই একটা বিবেচনা অবশ্যই আপনাদের করা হবে, কারণ এই সমস্যাটি আপনাদের ফল্ট নয়, Poshan Tracker-এর ফল্টের কারণেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই সমস্যাটি ম্যাক্সিমাম ওয়ার্কার দিদির কিন্তু হচ্ছে। এবং আপনাদেরকে বলবো যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সুপারভাইজার দিদিকেও সেন্ড করতে পারেন, কারণ তারা আপনাদেরকে এই হেল্পটি কিন্তু তারাই করতে পারবে, বা আপনাদের সিডিপিও স্যার বা ম্যাডাম যারা রয়েছেন তারাও কিন্তু আপনাদের এই হেল্পটি করতে পারবে, অর্থাৎ গতকালকের রিপোর্ট আপনাদেরকে দেখাতে পারবে বা সেন্ড করতে পারবে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।